নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদেরকে বোরো ধানের যখন শীষ আসবে, মানে প্যানিকের ইনিশিয়েশন স্টেজ, তখন আপনারা কি কি ব্যবস্থাপনা গ্রহণ করবেন যাতে করে আপনার দেখা যাবে যে ধানের রোগ যেমন আটকাতে পারবেন এবং কিছু পোকাও আসবে, সেক্ষেত্রে মাজরা পোকা, শোষক পোকা এগুলো আসবে, সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করবেন এবং শীষ যে আসবে, শীষ আসার পর শীষের যে লেন্থ যাতে ভালো হয়, দানা যেটা আসবে সেটার জন্য ব্রাইট কালার হয়, মানে চকচকে কালার হয় এবং দানার সংখ্যা যেন প্যানিকেলে অর্থাৎ শীষের জন্য বেশি হয়, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো শীষ আসার সময় আমাদেরকে কি করতে হবে? সাধারণত প্যানিকেল ইনিশিয়েশন স্টেজ বলে এই বোরো ধানে প্যানিকেল ইনিশিয়েশন স্টেজটা শুরু হয় পাক্কা 60 দিন 62 দিনের মাথায়, 60 থেকে 62 দিনের মাথায় কিন্তু শীষ আসার পর্যায়টা শুরু হয়ে যায়। তার আগে পাশকাঠি ছাড়ার পিরিয়ড সেগুলো কিন্তু শেষ হয়ে যায়। এইখান থেকে শীষ আসা শুরু করে। এই সময় আমাদের প্রথমেই যেটা বললাম যে শীষ আসলে শীষের যাতে মাজরা পোকা না আক্রমণ করে বা শোষক পোকার যেসব আক্রমণ হয় সেগুলো কিভাবে আটকাবো, বা ঝলসা রোগ যদি আসে সেটা কিভাবে আটকাবো, সেইগুলোর জন্য আমাদের কি কি প্রিকশন বা কি কি ওষুধ স্প্রে করব সেটা বলবো। এবং যেটা বললাম শীষগুলো যাতে বড় হয়, দানা পুষ্ট হয়, সেজন্য আমরা প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কিছু অ্যাডিশনাল জিনিস মনে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে প্যানিক্যাল ইনিশিয়েশন স্টেজ শুরু হলে আমাদেরকে জমিতে কিন্তু জল যতটা সম্ভব 2-3 ইঞ্চি জল যেন ধরে থাকে। আর যেসব জায়গায় জলের খুব সমস্যা আছে তাদেরকে বলবো আমি যে অন্তত জমিটা যেন ভালোভাবে ভেজা থাকে। ভেজা থাকলে কি হবে, তা আপনার যে প্যানিকেল বা শীষটা আসবে সেটা কিন্তু আপনার লেন্থ ভালো হবে এবং আপনার চিটের সংখ্যা, ধানের যে চিটে হয় চিটের সংখ্যাটা কিন্তু আপনার কমে যাবে। এবং শীষ প্যানিকেল ইনিশিয়েশন স্টেজ শুরু হওয়ার সময় আপনাদেরকে কি কি করতে হবে না, প্রথমে যেটা করতে হবে আপনি জিঙ্ক হচ্ছে আপনাকে চিলেটেড জিঙ্ক, এটা 1 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে অন্তত একবার অন্তত স্প্রে করলে আপনার ধানের শীষের লেন্থ ভালো হবে, দানা পুষ্ট হবে, দানার সংখ্যা প্যানিকেলে কিন্তু অনেকটা বেশি হবে। সেক্ষেত্রে আপনারা বললাম যে আপনাদেরকে বললাম যে জিঙ্ক হচ্ছে চিলেটেড জিঙ্ক 1 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে পারেন। এরপরে যেটা বলবো যে পারলে আপনারা বোরন 20% 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে শীষ আসার সময় একবার স্প্রে করবেন, তাতে কিন্তু আপনাদের খুব ভালো কাজ দেবে শীষের ক্ষেত্রে, শীষ যাতে বড় হয় এবং শীষের দানা পুষ্ট হয়। যারা এগুলো আলাদা আলাদা করে দেবেন না, তাদের ক্ষেত্রে বলবো যে তারা যদি অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন ম্যাক্সে জিঙ্ক বোরন দুটোই আছে, এটাও 2 গ্রাম অ্যাগ্রোমিন ম্যাক্স 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে শীষ আসার সময় যদি স্প্রে করে দেন, তাতে কিন্তু আপনাদের অনেকটা ভালো কাজ দেবে। শীষের লেন্থ ভালো হবে, দানা অনেক পুষ্ট হবে। তো আরেকটা বিষয় বলবো যে এই সময় অনেক গাছে দেখবেন অনেক জমি আছে যেগুলো হচ্ছে দেখবেন হলুদ হয়ে বসে যাচ্ছে, আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো ধানে এই সময় যদি আপনারা পারেন সেক্ষেত্রে 05234, 05234 ইফকো কোম্পানির এই সারটা আপনারা 4 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করে দেবেন। তাতে করে কিন্তু গাছের হেলথ ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং শীষের সংখ্যা বৃদ্ধি পাবে, শীষের দানার সংখ্যা পুষ্ট সংখ্যা যেমন বৃদ্ধি পাবে তেমন পুষ্ট হবে। এবং এই শীষ আসার সময় প্যানিক্যাল ইনিশিয়েশন স্টেজের সময় আপনারা দেখতে পাবেন যে বিষয়টা প্রথমে দেখতে পাবেন, পোকার যে পোকাটার আক্রমণ আপনারা শীষ ইনিশিয়েশনের সময় দেখতে পাবেন সেটা হচ্ছে মাজরা পোকা। সেটার ক্ষেত্রে আপনারা জানেন যে ধান শীষ আসার সময় ধানটা একটু নরম হয়ে যায়, আর শীষ বেরিয়ে যাওয়ার পর কিন্তু ধান শক্ত হয়ে যায়। ধান শক্ত হয়ে গেলে কিন্তু মাজরা পোকা কিন্তু আর লাগে না। আমার এই বিষয়ে কিন্তু ভিডিও আছে, পারলে আপনারা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখতে পারেন, মাজরা পোকার এ আছে, তাও ভিডিও আছে। তাও আমি আপনাদেরকে মাজরা পোকা কি দিয়ে আটকাবেন এই সময় শীষ আসার সময় যে মাজরা পোকাটা আক্রমণ হয় সেটা আমি দু চারটে ওষুধ বলছি, তো পারলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। এই সময় যে মাজরা পোকাটা আক্রমণ করবে তার জন্য আপনারা প্রথম যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আইসোসাইক্লোসেরাম 18.1% SC 10 ml প্রতি 15 লিটার জলে দেবেন। এটা মার্কেটে আপনারা ইনসিপিও নামে পাবেন। দ্বিতীয় ওষুধ হিসাবে বলবো কোরান টানিনিপ্রোল 18.5% SC 1 ml প্রতি 5 লিটার জলে দিয়ে স্প্রে করবেন। আপনারা অত্যন্ত সহজভাবে এই পোকাটাকে কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা কোরাজেন নামে পাবেন। তৃতীয় ওষুধ হিসাবে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে ফ্লুবেন্ডিয়ামাইন 33% প্লাস ডেল্টামেথ্রিন হচ্ছে 5.56%, 10 ml প্রতি 15 লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা এটা ফেনোসকুইক নামে পেয়ে যাবেন। তো এই ওষুধগুলো মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে দিলে আপনারা মাজরা পোকাটা যে এই সময় আক্রমণ করে সেটা কিন্তু আপনারা অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারবেন। এরপরে যে পোকাটার কথা বলবো সেটা হচ্ছে অত্যন্ত ভয়ানক এই ধানের ক্ষেত্রে শোষক পোকা। এই পোকা সাধারণত থোড় আসার সময় ধানে যখন শীষ মানে প্যানিক্যাল ইনিশিয়েশন স্টেজ, তো থোড় আসার সময় এই পোকাটা আক্রমণ করে। তো শোষক পোকা কিন্তু অনেক সময় অনেক জায়গায় এটাকে কারেন্ট পোকাও বলে। তো এই পোকা যদি আপনার এই জমিতে লাগে, আক্রমণ করে, দেখবেন একদিনের পর যেদিন লেগেছে তার পরের দিনে দেখবেন ধান পুরো একদম যেন এমনভাবে রস চুষে খাবে যে মনে হবে যে ধানে একদম ধানটা কেউ পুড়িয়ে দিয়েছে। হঠাৎ করে দেখবেন সবুজ, কিছু কিছু জায়গায় দেখবেন সবুজ হয়ে আছে, কিছু কিছু জায়গায় ধানগুলো দেখবেন হলুদ কালার হয়ে যেন মনে হবে যেন ধানগুলোকে কেউ পুড়িয়ে দিয়েছে, এরকম মনে হবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রাথমিকভাবে আপনারা যেটা করা উচিত ছিল আগে ধান জমি করার সময়, সেটা হচ্ছে 7-8 লাইন দূরে দূরে আপনাকে একটা করে ফাঁক রাখতে হতো, তাতে করে যাতে করে কি হয়, ধানের জমিতে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকতে পারে, সেটা চেষ্টা করতে হবে। এবং এই প্রকার আক্রমণ হলে আপনাকে নাইট্রোজেন ঘটিত সার কিন্তু জমিতে দেওয়া যাবে না। থোর আসার সময় যদি আপনারা প্রত্যেক দিন কিন্তু আপনাকে জমিটাকে পর্যবেক্ষণে রাখতে হবে, ওই পোকা লাগলে কিন্তু সময় দেবেন আপনাকে। তো সেক্ষেত্রে কি হবে, যদি লেগে যায় সেক্ষেত্রে আপনারা 8-10 লাইন অন্তর অন্তর কিন্তু ধান জমিটার এটাকে এরকম করে ফাঁক করে দেবেন, এরকম করে আড়াল করে দেবেন একটা বাঁশ দিয়ে, তাতে করে পর্যাপ্ত পরিমাণ লাইট কিন্তু আপনার এর ভেতরে ঢুকবে, মাইক্রো ক্লাইমেট তৈরি হবে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পোকাকে অনেকটা বায়োলজিক্যালি আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন। তারপরে বলবো যে কোন কোন কেমিক্যাল ওষুধগুলো দিলে আপনারা এই পোকাকে কন্ট্রোল করতে পারবেন। প্রথমে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাসিফেট 75% SP, 25 গ্রাম প্রতি 15 লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা এটা অ্যাসাটার নামে পেয়ে যাবেন। আরও একটা ওষুধ কথা বলছি, সেকেন্ড ওষুধ যেটা, সেটা হচ্ছে কি ইমিডাক্লোরোপিড 17.8% SL, 3 ml প্রতি 15 লিটার জলে দেবেন। মার্কেটে আপনার এটা টাটা মিডা নামে পেয়ে যাবেন। আর দামি ওষুধ যেটা ব্যবহার করতে চান এই পোকাটাকে কন্ট্রোল করার জন্য, তাদের ক্ষেত্রে বলবো ডাইফুমেজোপাইরিন 20% WG 5 থেকে 6 গ্রাম প্রতি 15 লিটারের জলে দেবেন। মার্কেটে আপনারা এটা ভিস্টোরিয়া নামে পেয়ে যাবেন। তৃতীয় ওষুধ হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে টাইফুমেজোপাইরিন 10% SC, এটা 10 ml প্রতি 15 লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা এটা পেক্সালন নামে পেয়ে যাবেন। এরপরে যে আমি ধানের রোগটার কথা বলবো সেটা হচ্ছে ধানের ঝলসা রোগ, ইংরেজিতে ব্লাস্ট ডিজিজ বলা হয়। এটা শুধু পাতায় শুধু বাঁকুর মতন দাগ দেখতে পাবেন এমন নয়, এটা হচ্ছে আপনার ধানের শীষের নেকের মধ্যে দেখতে পাবেন, গলার মধ্যে দেখতে পাবেন। আবার দেখতে পাবেন আপনারা পাতা ডান্ডাগুলো, মানে কাণ্ড যেটা হবে, যে কাণ্ড হবে সেই কাণ্ডর দেখবেন পরপর যে গিঁটগুলো থাকবে সেখানেও আপনারা এটা দেখতে পাবেন ধানের শীষ ভেঙে পড়ে যাবে। তো এই ধরনের ব্লাস্ট ডিজিজ সাধারণত রাতে 24 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার এবং কুয়াশা, ঝিরঝিরি বৃষ্টি এইসব হলে কিন্তু এই ধরনের রোগ কিন্তু খুব ত্বরান্বিত হয়। কয়েকদিন আগে দেখেছেন নিম্নচাপের জন্য বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এই ধরনের হলে দেখতে পাবেন, রোগ হলে দেখতে পাবেন জমিতে পুরো যেন কেউ মানে ঝলসে গেছে, আগুনে পুড়ে যেমন ঝলসে যায় সেরকম মনে হবে যে ধানগুলো মনে হয় ঝলসে গেছে। তো এই ক্ষেত্রে কিন্তু ধানের অত্যন্ত লস হয়। তো সেক্ষেত্রে আপনারা যে যে ওষুধগুলো দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। প্রথমে যে ওষুধটা বলবো সেটা হচ্ছে টাইসাইকোনাজল 75% WP, 1 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা বিম, সিভিক এই নামে পাওয়া যাবে। দ্বিতীয় ওষুধ হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে টাইসাইকোনাজল 18% প্লাস হচ্ছে ম্যানকোজেব হচ্ছে 62%, 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে এই ধরনের রোগকে আপনারা অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা এটা মার্জার নামে পাবেন। তৃতীয় ওষুধ হিসেবে বলবো আপনারা নেটিভো, নেটিভো 10 গ্রাম প্রতি 15 লিটার জলে দিয়ে স্প্রে করলে এই রোগকে আপনারা অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারবেন। যাই হোক, ধানের শীষ আসার আগে এবং শীষ আসার পর কোন কোন রোগ পোকা আক্রমণ করতে পারে, কোন কোন অনুখাদ্য আপনারা দেবেন, সেগুলো বিশদভাবে বললাম। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।